আসসালামু আলাইকুম দর্শক, মানুষের জীবন একটু সহজ করার ক্ষুদ্র চেষ্টা এপিসোড 2। আজকে আমরা একজন মানুষকে ব্যবসা দিয়ে দিব। আমরা এমন একজন মানুষকে দিব যার ব্যবসা জরুরি। তো আমরা একটু কথা বলবো এক ভাইয়ের সাথে।
আমি ভাই খুবই চেষ্টা করতেছিলাম যে আমি বাংলাদেশ থেকে একটা ব্যবসা বাণিজ্য বা অটো রিক্সা চালামু, কিন্তু পারতাছি না।
কেন পারতেছেন না?
পারতাছি না কারণ হলো আমার ওই সমর্থ নাই, কেনার মতো না যে আমি কিনবো বা চালামু, এরকম সমর্থ নাই।
বিয়া করছেন?
জি।
ঠিক আছে, আপনি যেহেতু চাইছেন, আপনার সামর্থ্য নাই। এটা কি ভাড়া নাকি আপনার নিজের?
না, ভাড়া।
এটাও ভাড়া। এটা ভাড়া কত টাকা দৈনিক?
দৈনিক 100 টাকা দিই।
ঠিক আছে, চলেন আমরা এটা ব্যবসা দিয়ে দেবো। কেমনে কি করবেন পুরো বিস্তারিত বলতেছি, চলেন আহেন। চলেন দেখি আমাদের এই জাদুর বাক্সে কি কি আছে আর ওরা কি ব্যবসা দিলাম আমরা আজকে। এটা হচ্ছে একটা জাদুর বাক্স আমাদের, এটা হচ্ছে এসএস। ভাই এসএস তো চিনেন?
হ্যাঁ হ্যাঁ, এসএস।
এটা মরিচা পড়বে না, এটা যদি লোহা দিয়ে বানাইতাম খরচ আরো কম পড়তো, কিন্তু এটা এসএস দিয়ে বানাই দিছি যাতে জিনিসটা টেকসই হয়। এই এটা খুলবা দর্শক, ক্যামেরাতে মনে হয় বাক্সটা ছোট, কিন্তু আসলে দেখেন দর্শক এই বাক্সের মধ্যে কি আছে। এই যে দেখো কি, এটা কি দেখছো? তালি হবে ভাই একটা। এখানে এক জুড়ি ডিম আছে, দেখেন বাক্সটা মনে হচ্ছে ছোট, কিন্তু আমরা একবারে সবকিছু মাপ করে বানাইছি। এখানে আছে স্টোভ, চুলা, তালি হবে এবারে জোরে। এখানে আছে হচ্ছে পাতিলা, পাতিলার মধ্যে ডিম সিদ্ধ করবে। এখানে আছে সুতা,
সব ফ্রি, সব ফ্রি, সব ফ্রি।
এই যে তালা শিকল। এই যে দেখো বাক্সটা, এই বাক্স করতে তুমি শ্যামবাজার অথবা কারণ বাজার এই সাইকেলটা চালাই যাবা। 100 ডিমের দাম হচ্ছে 970 টাকা, আমরা কিনছি 970 টাকা। আর সিদ্ধ ডিম বিক্রি হয় কত জানো বাজারে? 25 টাকা। একটা ডিমের দাম হচ্ছে 25 টাকা। আমি দেখছি একটা লোক 2 ঘন্টায় 50টা 60টা, অনেক সময় 100টা ডিমও বেচে ফেলে। কিন্তু তোমার ওই পজিশন মতো যাইতে হবে ভাই, বাসায় বসে থাকলে হইব না। অনেকগুলো মোড় আছে ঢাকা শহরে, যেমন শাহবাগ মোড়, মতিঝিলের মোড়, টিএসসির মোড়। তুমি জাস্ট সাইকেলটা চালায় যাবা, আমার বিশ্বাস তুমি প্রতিদিন 100 ডিম বিক্রি করা কোনো ঘটনাই না। তাহলে ভাই যদি 100 ডিম বিক্রি করে ও, যদি ওরা চালায় ডিমটা কিনা নিয়ে আসে এবং 100 ডিম যদি বিক্রি করতে পারে, ওর পার ডে হচ্ছে আপনার 1500 টাকা। আল্লাহর রহমতে ব্যবসা হবে। রিক্সা চালায় কত টাকা আসে প্রতিদিন?
600-700 টাকা আসে।
তাহলে 1500 আসে না। তুমি 100 ডিম, তুমি যদি ফুল টাইম করো এটা 100-150 ডিম বিক্রি করতে পারবা। কিন্তু তোমার একটু টেকনিক্যালি ব্যবসাটা করতে হবে। কেমন? বাসা থেকে সিদ্ধ করতে হবে ডিমগুলা, সিদ্ধ করে এখানে জাস্ট খালি হালকা চুলা জ্বালায় গরম রাখবা ডিমটা। হাফিজুল ভাই বুঝতে পারছেন আপনি? আমার বিশ্বাস আপনি 1000 থেকে 1500 টাকা আপনি কামাইতে পারবেন। আপনি কি সাইকেল চালাইতে পারেন?
ইনশাআল্লাহ পারি।
কি কি নাই এই ব্যবসার ভিতরে?
সবই আছে ভাই, সবই আছে,
সব আছে ভাই, সব। ধন্যবাদ আপনাকে।
এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
লবণ লাগবে, লবণ দিয়ে তারপরে ওই ডিমটা ছুলে মাঝখান দিয়ে ফেটে দিয়ে লবণ দিয়ে ছিটাই দিবে। দৈনিক 100 না 200, 250, 300 ডিম বেচবে। এখন শীতের সিজনে প্রচুর সেল হবে।
আমি তো বলছি 100, ভাই বলে 200-300 বেচতে পারবে শীতের সিজন। আরেকটা ব্যাপার আছে এই জায়গায়, আমি একটা অভিনব ব্যবসা দেখছি, ডিমের ব্যবসা। এটা হচ্ছে ডিমের সাথে কিছু ভর্তা আইটেম রাখে ওরা। বিশ্বাস করবেন, আমি এক জায়গায় দাঁড়ায়া গুলশানের দিকে একটা লোক ডিম বিক্রি করে, আমি দাঁড়ায় 6টা ডিম খাইছি, মজা পায়া 6টা ডিম খাইছি আমি আমার ছোট ভাইদের নিয়ে, মানে মাঝখানে একটু ভর্তা টাইপের। আরেকটা হচ্ছে এখানে তোমার যেটা কিনতে হবে, কেরোসিন তেল কিনতে হবে।
হ্যাঁ, কেরোসিন তেল লাগবে।
আর হচ্ছে আপাতত কিছু লাগবে না। আরেকটা অডিও আছে আমার কাছে, অডিও আর মেমোরি কার্ড আর একটা স্পিকার। এটার মধ্যে হচ্ছে ডিমের উপকারিতা বলে। ওই স্পিকার আর অডিওটা যেখানে দোকান লাগাইবা আমি তোমার দিয়ে আসবো। আজকে আমার ওই স্পিকারটা হারায় গেছে এখান থেকে, ওটা আমি তোমার দিয়ে দেবো, নাম্বার দিয়ে যাবা। আর যদি কখনো অনেক অভাব অনটনে পড়ে যাও যে আয় হায় রে আমার তো এটা বেচা খাইতে হইব, তাহলে আমি নাম্বার দিয়ে যাচ্ছি, আমার কাছে বেচবা। কারণ কি জানো, তোমার মনে হইতাছে এখানে 14,000 টাকা চালানের ব্যবসা, নতুন সাইকেল,
এটা বেঁচে খাবে কেন?
বেচবো না কখনো।
উইদাউট এনি কস্ট তুমি এটা পাচ্ছ।
আমি ওরে বলছি তুমি যদি অনেক বেশি একদম দেয়ালে পিঠ থেকে গেছে, এত অভাবে পড়ছো যেটা ব্যস্ত হইব, তাহলে আমারে কল দিবা, আমি তোমার ওই অভাব অনটন দেখে আমি ওই এটার প্রাইস তোমার দিয়ে দিব, ঠিক আছে? 1000 টাকা তেল টেল এই যে তোমার দিয়ে দিলাম ক্যাশ, এই যে নাও। দর্শক, এই যে এই টাকার উৎস কি জানেন দর্শক? আমরা প্রতিদিন লাইভ করি, লাইভ থেকে হচ্ছে স্টার পাই, বিভিন্ন প্রবাসীরা হচ্ছে স্টার দেয়, সেখান থেকে হচ্ছে বাইসাইকেলটা ক্রয় করা হয়েছে। এবং গতকালকে লাইভে যখন আমি ছিলাম তখন আকমল ভাই আমেরিকা থেকে আমার লাইভ দেখতেছিল এবং অনেক স্টার দিছে, আবার বলতেছে 10,000 টাকা ভাই বিকাশ নাম্বারটা দেন আপনার, আমার পরিচিত বড় ভাই, যে আপনারা এত ভালো ভালো কাজ করতেছেন, ওই ভাই আমেরিকা থেকে 10,000 টাকা দিয়ে দিছে। আর আমাদের স্টারের গিফট পাই, আমরা যখন লাইভে যাই তখন হচ্ছে অনেক প্রবাসী ভাইরা স্টার দেন, সেই স্টার থেকে ক্ষুদ্র ব্যবসাটা দিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, হাফিজুলের জন্য দোয়া করবেন, হাফিজুল যেন ব্যবসা করে ঠিকঠাক মতো চলতে পারে। আমার এই প্রোগ্রামটার নাম হচ্ছে জীবনকে সহজ করার ক্ষুদ্র চেষ্টা। ভাই আপনি বলবেন যে এই যে ব্যবসাটা দিলাম, ও যে রিক্সা চালায় খাচ্ছে, ওটার থেকে কি একটু সহজ হচ্ছে না জীবনটা?
এটা ইজি আছে, ইজি আছে। হ্যাঁ হ্যাঁ।
আমরা সার্থক, যেহেতু ভাই বলছে। তো জীবনকে সহজ করার ক্ষুদ্র চেষ্টা এপিসোড 2 চলে আসলো, আবার 3 যাবে, এভাবে চলতেই থাকবে। আর আমরা লাইভে আসবো, লাইভে এসে আপনারা আমাদেরকে স্টার গিফট করবেন, সেই গিফট দিয়ে আমরা হচ্ছে একজন মানুষকে ব্যবসা দিয়ে দিব, কিন্তু হাফিজুল চালাইতে পারে কিনা সেটা দেখতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা এপিসোড 2, আমরা হাফিজুলকে হচ্ছে একটা ব্যবসা দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। হাফিজুল কেমন লাগতেছে বলো তো আমাদের সাথে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ভালো লাগতেছে ইনশাল্লাহ, আমি অনেক খুশি।
হ্যাঁ, তুমি কি এগুলো ঠিকঠাক মতো করবা ভাইয়া? দর্শক, এই যে আমাদের পরিশ্রম, এটা বানাইতে যে পরিশ্রম হয়েছে, এই যে একজন মানুষের যে সহজ করে দেওয়ার ব্যাপারটা, এটা আমাদেরকে আনন্দ দেয় দর্শক। এবং আপনারা যারা সবাই স্টারে গিফট করেছেন এবং আমার লাইভে বিভিন্নভাবে সাপোর্ট দিয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।